আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই এপিসোডটি দেখছেন, নেত্রকোনা শখের খামারের সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে সব লোকজন আমাদেরকে মেসেজ দিয়ে বা বিভিন্ন তথ্য দিয়ে অনেক সময় সাহায্য সহযোগিতা করেন, তাদের জন্য শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকেও আমাদের নেত্রকোনা সহ আশপাশ অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে মুরগির বাজারটা সাবেক অবস্থানের মতোই রয়েছে। এরপরও আমি জানিয়ে দিচ্ছি, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন তারা কত টাকায় নিতে পারবেন এবং অন্যান্য কোম্পানি কত টাকায় কেনা বেচা করবে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটগুলো প্রথম তুলে ধরছি। সোনালী ক্লাসিক সোনালী নর্মাল 26, ক্লাসিক 28 থেকে 29, ক্রস ক্লাসিক ক্রস যেটা আছে 36, হাইব্রিড ক্রস যেটা আছে এটা 40, হাইব্রিড নর্মালটা আছে 41, হাইব্রিড সুপারটা আছে 43, ফাউমি সাদা আছে 30, মিশরীয় আছে 36, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এই সবগুলো আছে 60-62 টাকায়, দেশি বাচ্চা 45, গলা ছিল 48, কুয়েল 9 টাকা পিস, টার্কি 170, তিতির 110, বেজিং 100 টাকায়, পেকিং 110 টাকায়, চীনা হাঁস 120 থেকে 30 টাকায়, খাকি ক্যাম্বেল এভারেজটা 30, মহিলাটা 33, কাদাকনাথ 90 টাকা পার পিস, এক মাসের টার্কি 280 টাকা পিস, এক মাসের তিতির 210 টাকা পিস, 25 দিনের কুয়েল নিতে চাইলে 28 টাকায় পুরুষ, মহিলা নিতে চাইলে 33 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো ছিল সেই জাতগুলো। এই জাতগুলো থেকে আপনাদের সর্বনিম্ন 200 নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে দিতে হবে, সেই বিষয়টাও মাথায় রাখবেন। অনেকেই ক্যাশ অন ডেলিভারি বাকিতে বাচ্চা চান, আমরা ওইভাবে দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে 45 টাকা ডিস্ট্রিবিউশন করা হবে। সকালবেলায় আমি এরপরও আপনাদেরকে লাইভে দেখিয়েছি যে কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। গতকালকের বাচ্চাগুলো গোডাউনে আইসা পৌঁছাইছে এবং আজকে সকালে ডেলিভারি হয়েছে। গতকালকে অনেকে কমেন্ট করেছিলেন বাচ্চার রেট কত, বাচ্চার রেট কত, অনেকে অপেক্ষা ছিলেন, সেজন্যই আমরা লাইভটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ব্রাউন কক 17 থেকে 22 টাকায় কেনা বেচা হবে। ব্রাউন লেয়ারটা 67 টাকা পর্যন্ত কেনা বেচা হবে। যে যেখান থেকে পারেন ব্রয়লার ব্রাউন কক লেয়ার সংগ্রহ করে নেবেন, এগুলো আমাদের কাছে নাই, কেউ এইগুলোর জন্য কল করবেন না। ব্রয়লার মুরগিটা 40 থেকে 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ বিভাগে 40-45 সর্বোচ্চ, ঢাকায় 40 থেকে 50, সিলেট 50 থেকে 55, চট্টগ্রাম 50 থেকে 60, কুমিল্লায় 50 থেকে 70 এবং রাজশাহী, বগুড়া, জয়পুরহাট রংপুর সহ অন্যান্য সকল জায়গার মধ্যে মোটামুটি 50 থেকে 65-র ভিতরে কেনা বেচা হচ্ছে। আপনার অঞ্চলে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমার কথায় লস খান এটা আমি চাই না। আপনারা বিভিন্ন জায়গায় যাচাই করে যেখানে ভালো লাগে সেখানে বিক্রি করে দিবেন। আর আমরা প্রতিনিয়ত আপনাদের খবরাখবর দেওয়ার জন্য আছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে আপনার যেটা প্রয়োজন সেই সব অংশটা শুধু দেখে নেবেন। এখন জানিয়ে দিব কমেন্টসগুলো। অনেকেই বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করেছেন, সেই কমেন্টসগুলো অনেকে জানতে চাওয়াগুলো আমরা এখন পূরণ করব। এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা কমেন্টসে আমাদেরকে নিয়মিত রেটগুলো দিয়ে উপকার করে থাকেন। বিকাল 4টার সময় লাইভে সবাই অ্যাড হবেন এরকম আশা রেখে এখন কমেন্টস পর্বে চলে যাচ্ছি। যে যে সব বিষয় জানাইছেন বা জানছেন সবগুলো সবার সামনে তুলে ধরছি ইনশাল্লাহ। ইউজার আইডি থেকে লিখেছেন রংপুরে সোনালি রোস্টের সাইজ 275 টাকা। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। রংপুরে সোনালি মুরগিটা 275 টাকায় কেনা বেচা হচ্ছে। আলম লিখেছেন খুলনায় পোলট্রি 150 থেকে 60 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি তাজবিন লিখেছেন 20 দিন পরে ব্রয়লারের বাজার কেমন থাকতে পারে? ভালো হয়ে যেতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন 70 টাকায় বেচলাম। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। জিহাদ লিখেছেন ফরিদপুর 190 টাকা কেজি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল লিখেছেন মাদারীপুর লোকাল সোনালি 260 টাকায়, কালার বার্ড 250 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি আজিজুল লিখেছেন ময়মনসিংহ নান্দাইল ব্রয়লার এক কত আছে ভাই? ময়মনসিংহ 40 থেকে 50-এর ভিতরেই, নান্দাইল সহ অন্যান্য জায়গায়। এরপরে এমডি রাফি লিখেছেন ফরিদপুর সোনালি কত করে আছে ভাই? 240 থেকে 60 টাকা পর্যন্ত আছে। এরপরে জালাল লিখেছেন জামালপুরে ব্রয়লার 140। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। পরবর্তীতে আলাউদ্দিন লিখেছেন কুমিল্লায় কালার বার্ড 255। ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি রাফি লিখেছেন ফরিদপুর কত টাকায় সোনালি? সোনালি ফরিদপুর 240 থেকে 60-এর মধ্যে, আশা করছি 60 বিক্রি করতে পারবেন। রাসেল লিখেছেন 10 দিন পর বাজার কেমন থাকবে? ভালো হতে পারে। এমডি আনোয়ার লিখেছেন নান্দাইল ঈশ্বরগঞ্জ ব্রয়লার কত? 40 থেকে 50-এর মধ্যে। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লার 165। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন বাগেরহাট ব্রয়লার কত? বাগেরহাট ব্রয়লার 150-60-এর মধ্যে আছে। সুহেল লিখেছেন, কালার বার্ড মুরগের দাম কত? কালার বার্ড মুরগির দাম 50 টাকার মধ্যে আছে। নুরুল লিখেছেন, খুলনায় পোলট্রি 150 থেকে 60, ধন্যবাদ জানাচ্ছি। শাহজালাল লিখেছেন, 260 থেকে 65 টাকায় সোনালি, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইজাইডি থেকে লিখেছেন, রংপুরে সোনালি রোস্ট 650 এর 270 টাকা করে গাড়িতে বেচলাম আজকে বুধবারে। বুধবারে উনি বিক্রি করছে, যেটার ওজন 650 গ্রাম। এরপরে হিরামিয়া লিখেছেন, ব্রয়লার বাচ্চার দাম কত? ব্রয়লার বাচ্চার দাম 65, আমি লাইভে দেখিয়েছি সকালবেলায়। জুবায়ের লিখেছেন, ফার্ম রেট কত ভাইয়া? ফার্ম রেট বিভিন্ন জায়গায় আলাদা আলাদা আছে। এরপরে কাদিজা লিখেছেন, চাঁদপুর কালার বার্ড 265, ধন্যবাদ জানাচ্ছি বোন। মামুন লিখেছেন, কালার বার্ড 250 টাকায় টাঙ্গাইল, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে জালাল উদ্দিন লিখেছেন, জামালপুর 140 ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। মিস্টার লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আমি কামারি নেত্রকোনা থেকে ভিডিওটি দেখি, খুব ভালো লাগে, ধন্যবাদ জানাচ্ছি ভাই সুন্দর কমেন্টস করার জন্য। এমডি জাহিদুল ইসলাম লিখেছেন, ভাই চিটাগাং কত? চিটাগাং ব্রয়লার মুরগি 160-এর আশেপাশে আছে। এমডি মাফুন লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চার দাম কত গেছে? 45 টাকায়। এমডি রাসেল লিখেছেন, সামনে কি ব্রয়লারের মুরগির দাম বাড়বে? বাড়তে পারে। স্বাধীন লিখেছেন, ব্রয়লার মুরগির দাম কত কিশোরগঞ্জ? 150-55 টাকায় আছে। রাজীব আলী লিখেছেন, ভাই আপনার নাম কি? আমার নাম সৈয়দ মশিউর রেজা বাবু, আমি আপনাদের সাথে আছি সবসময়, বিপদে সুখে সবসময় আছি ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।